শুধু নীরবতাই জানে মনের সাথে কত কথা বলি। শুন্য হাতে ফিরতে হবে তোমাকে বারবার, যদি ভুল জায়গায় ভালোবাসা বিলাতে যাও। প্রেমে পড়লে তুমি সাহিত্য লিখতে শিখবে, আর প্রেমে ব্যর্থ হলে তুমি সাহিত্য বুঝতে শিখবে। বেঈমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, এরা অবশেষে ধোকা দেবেই। আর তুমি যদি এদের কথা ভেবে নিজের মন খারাপ করো, তাহলে তুমি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বোকা। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতন করে জীবনটা সাজানো অনেক কঠিন। পুরুষের জীবনটা অনেকটা মশার কয়েলের মতন, নিচে জ্বলে যায় শুধু পরিবারের সুরক্ষিত রাখার জন্য। কেউ ছেড়ে যেতে চাইলে তাকে আটকানোর চেষ্টা না করাই ভালো, কারণ সে আগে থেকেই ছাড়তে চেয়েছিল। যে আপনাকে হিংসে করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই তো সে আপনাকে হিংসে করে। আপন মানুষ যদি ভুল বোঝে, তখন দুনিয়ার সব থেকে অসহায় ব্যক্তি মনে হয়। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায়, সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম, নিজের ভালোর জন্য হলেও। জিন্দে থাকলে নিন্দে হবেই, কারণ দুনিয়া ছেড়ে চলে গেলে শত্রুরাও আপনার প্রশংসা করে। আজ যা নেই একদিন সবকিছুই পাবে, শুধু প্রয়োজন ধৈর্যের। লড়াই যখন আপন মানুষের সাথে, হয়তো তখন সেখান থেকে সরে আসাই ভালো। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপন মানুষ পর হয়ে যাবে। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে থাকবে, দেখবে তুমি আঘাত করলে যতটা তারা কষ্ট পেত তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকারের হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর প্রয়োজন নেই। পাতা ঝরার আগেই পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগেই কথা বলার ধরন বদলে যায়। মন কখনোই ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও তোমার পেছনে তারা নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা রাখি বলেই আমরা কষ্ট পাই। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুত্বের সংখ্যা কমে যায়, এটাই বাস্তব।
স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলেই যেমন তার দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মানুষত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। ধোঁকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকেই উঠে যায়। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসুন, নিজের স্বার্থের জন্য কাউকে ভালোবাসবেন না। আপনার অভিনয় হয়তো একজন মানুষের জীবনটাকে এলোমেলো করে দিতে পারে।